বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট বার কাউন্সিলের সভাপতি ব্যারিস্টার এ এম মাহবুব উদ্দিন খোকনের দিক নির্দেশনায় উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও নোয়াখালী জেলা জাতীয়তাবাদী সমাজ কল্যাণ এর সহ সম্পাদক এ এইচ এম শাহাদাত হোসেন জনির উদ্যোগে ও আর্থিক সহযোগিতায় নেতাকর্মীদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। শুক্রবার সাতাশতম রমজানে সাত নং বজরা ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দুই নং নদনাই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ কুতুবউদ্দিন সানির সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিনের সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি নোয়াখালী জেলা যুবদলের মঞ্জুরুল আজিম সুমন, জি এস সুমন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা দায়রা জজ আদালতের additional P P advocate Shakil Ahmed, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওমর শরীফ সোহাগ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাজিমুদ্দিন রনি, সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, A H M Shahadat Hossain Jony প্রতি বছরের ন্যায় এবছরও তিনি দলের নেতাকর্মীদের মাঝে ঈদ উপহার বিতরণ করেন।
আমি এই বজরা প্রায় সাত আট বছর ধরে আমি কিন্তু প্রায় বজরা আসা যাওয়ার মধ্যে আছি। বিগত দিনেও আমি দেখেছি শাহাদাত হোসেন জনি ভাই, উনি আসলে আমাদের বিএনপি নেতা কর্মীদের পাশে অতীত ছিলেন।
পাশে, সহকর্মীদের পাশে সহমর্মিতা পোষণ করার জন্য সব সময় সব সব জায়গায় সব লোক কাজে লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যে স্থানে পছন্দ করেন তাকে সেই স্থানে নিয়ে যান। তার
আজকের ঈদ সামগ্রী উপহার।
সাংবাদিক বৃন্দ এবং এই ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ আপামর সকল নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা সোনাইমুড়ি উপজেলা যুবদল ও নোয়াখালী জেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম সালাম এবং শুভেচ্ছা। প্রিয় জাতীয়তাবাদী বন্ধুরা, আসলে বক্তব্য দিবেন আমাদের নেতৃবৃন্দ। আমি শুধু একটি কথাই বলবো, যার অর্থায়নে আজকে এইখানে এই সামগ্রী দিচ্ছেন, আপনারা জানেন দুই হাজার আঠারো সালে এই স্বৈরাচারী হাসিনা পেশোয়া বাহিনী প্রশাসনের ভয়ের কারণে, আওয়ামী লীগ তথায় শেখ হাসিনার পেটুয়া বাহিনীর ভয়ে এই সোনাইমুড়ি উপজেলাতে মসজিদ কয়েকজনে এই মাটি ছিল। ব্যারিস্টার মাহবুব খোকন সাহেব যখন নির্বাচনী প্রচারণায়।
মাঠে অবতীর্ণ হয়েছিলেন, তার ভ্যানগার্ড হিসেবে অনেকে ভয় তার পাশে ছিল না। সেই দিন আমি ছিলাম এই হাসিনার নোয়াখালী জেলে আবদ্ধ। সর্বপ্রথম এক মাস পাঁচ দিন আগে আমাকে আমার বাড়ি থেকে হাসিনার পেট্রোল বাহিনী অ্যারেস্ট করেছিল। সেই আঠারো সালের নির্বাচনে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাইয়ের পাশে যদি তিনজন লোক ভ্যানগার্ড ছিল, তার মধ্যে অন্যতম ছিল এই এই শাহাদাত হোসেন জনি। তাই আমি বলতে চাই, এই জনির পরিবার এই বজরা ইউনিয়নে।
টাকা যারা রাষ্ট্রের লুটপাট করেছে, রাষ্ট্রের আঠাশ লক্ষ কোটি টাকা লুটপাটকারীরা ভারত এবং পৃথিবীর বিভিন্ন স্থানে পলাতক অবস্থান থেকে বাংলাদেশের যে গণতন্ত্র এবং স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের যে অর্জন এবং রাষ্ট্রীয় সম্পদ লুটপাটকারীদের যে অর্থ ফিরিয়ে আনার যে।
ব্যারিস্টার মাহবুবুদ্দিন খোকনের নির্দেশে এই শাহাদাত হোসেন জনি আজকে আপনাদের মাঝে তারেক রহমানের পক্ষ থেকে ঈদ সামগ্রী উপহার বিতরণ করছে। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যারা গত সতেরো বছর এখানে যারা আছেন, এমন কোনো নেতা নাই যে আমরা যারা নিপীড়ন নির্যাতনের শিকার না হয়েছি। আমি সহ এই সোহাগ বলেন, এই জনি বলেন, সবাই আমরা সবাই নির্যাতনের শিকার। আর তখন আমাদেরকে আইনগত সহযোগিতা করতে সাক্ষী বেড়া। তো আমি মনে করি আমাদের এখনো আমরা কাঙ্ক্ষিত সফলতা পাই নাই। আমাদের সংগ্রাম ছিল একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা হয়।
Jashim Uddin Raj, Raj T V twenty four, সাত নং বজরা ইউনিয়ন, সোনাইমুড়ি, নোয়াখালী।